মাম্মাম গিয়েই আগে রাখিটা পরে নিয়েছে ওর মামার থেকে। তারপরে আমি আমার ভাইকে রাখি পরিয়ে দিলাম। দেখো মিষ্টিও খাইয়ে দিচ্ছে। আর ভাইয়ের শরীরটা না এবার খুব ভালো একটা ছিল না, তাই এইভাবেই রাখিটা পরাতে হলো। আর আমার বাচ্চাদের পড়ানোও ছিল, তাই ওদেরকে পড়াতে গিয়ে ওদেরকেও একটু রাখি পরিয়ে দিলাম। কেন জানি না সকাল থেকে আজকে মনটাও বেশ ভালো ছিল না, তাই ওদেরকে যখন গেলাম পড়াতে মনটা না খুব ভালো হয়ে গেল। কেন জানি না ওদের কাছে গেলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, যেই পড়াতে শুরু করি ওদেরকে। আর ওরাও কিন্তু প্রচণ্ড মিস করে, কারণ তার আগে শনি রবিবার ছিল, তাই দুদিন ছুটি ছিল পড়া। আর ওরা এসেই কিন্তু ফার্স্ট বলছিল খুব মিস করেছে দিদি। দেখো প্রত্যেকটা স্টুডেন্টকে আমি আগে রাখি পরিয়ে দিলাম, সাথে একটা করে লজেন্স আর একটা ক্যাডবেরি দিয়েছিলাম। আমার মেয়েও কিন্তু সাথে বসেছিল, আগে মেয়ে পরে নিয়েছিল, তারপর ওদেরকে পড়ালাম। কেন জানি না আমার মনে হয় শুধু বাচ্চাদের পড়ালেই হয় না, বাচ্চাদের সাথে কিন্তু আগে একটু আনন্দটাও করতে হয়, নইলে ওদের ভয়টা কী করে কাটবে বলো? ওরা ধরো আসতেই চাইবে না, পড়ার উপর একটা ভয় চলে আসবে। তাই আগে আমি ওদের সাথে একটুখানি খেলা করে নিই, আনন্দ করি, তারপরে পড়াই। দেখো ওরা কতটা খুশি। চলো টাটা, আজকে কেমন লাগলো তোমরা কিন্তু জানিও।